দুই হাজার পঁচিশ সালে ভুলেও ইউটিউবিং স্টার্ট করবেন না। হ্যাঁ, আমি ঠিকই বলছি, দুই হাজার পঁচিশ সালে আপনি ভুলেও ইউটিউবিং স্টার্ট করবেন না। যদি এই ভুলগুলো আপনার মধ্যেও থাকে তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালটাকেও বরবাদ করতে চলেছেন, যেভাবে আপনি দুই হাজার চব্বিশ সালটাকে বরবাদ করেছেন। তবে হ্যাঁ, এখনো সময় আছে আপনার দুই হাজার পঁচিশ সালটাকে পরিবর্তন করার। আজকের এই ভিডিওতে আপনার করা এমন কিছু ভুলের কথা বলবো যে এই ভুলগুলোর কারণে এখনো পর্যন্ত আপনি ইউটিউব থেকে কিছু করতে পারলেন না, এবং এই সেম ভুলগুলো আমি দুই হাজার বাইশ তেইশ সালে করেছিলাম। তো আপনি যদি এখনই এই ভুলগুলো অ্যাভয়েড করা শুরু করেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি দুই হাজার পঁচিশ সাল হবে আপনার মোস্ট সাকসেসফুল ইয়ার। তো আমাদের সর্বপ্রথম ভুল যেটা দুই হাজার পঁচিশ সালে একবারই করা যাবে না, সেটা হচ্ছে I will start tomorrow, অর্থাৎ কাল থেকে শুরু করব। এটা এমন একটা রোগ, এটা শুধু আপনার ইউটিউব ক্যারিয়ার না, আপনার লাইফের বারোটা বাজিয়ে দিতে পারে। পরে শুরু করব বা কাল থেকে শুরু করব, এইভাবে বলতে বলতে চব্বিশ সাল পার হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত আপনি প্রপার ভাবে কিছুই করতে পারলেন না। শুধু ইউটিউবে না, যে কোনো ফিল্ডে এই অভ্যাসটা বাদ দিতে হবে। মনে রাখবেন, আপনি যেটা কাল থেকে শুরু করবেন এটা অন্যজন আজকেই শুরু করে দিয়েছে, তার মানে সে সব সময় আপনার থেকে এক ধাপ এগিয়েই থাকবে। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো আপনি চাইলে এগুলো নোট করে নিতে পারেন। কেন নোট করবেন সেটা ভিডিও শেষে বলবো, কারণ এটা আমার অনেক বড় একটা সিক্রেট। ওকে, আমাদের দ্বিতীয় মিস্টেক যেটা আপনি দুই হাজার চব্বিশ সালে নিজের অজান্তেই করেছেন এবং দুই হাজার পঁচিশ সালেও করবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর সেই মিস্টেকটা হলো পারফেক্ট প্ল্যানিং। অনেকে কি করে, ইউটিউবে ভিডিও বানানোর আগে পুরো একটি পারফেক্ট প্ল্যান বানিয়ে নেয় যে আমি দুবরাতের মতো ভিডিও বানাবো, ভয়েস অফ ঢাকার মতো এডিট করবো আর মিস্টার বিস্টের মতো থাম্বনেল বানাবো। আর এই পারফেক্ট হওয়ার চক্করে সে ঠিক মতো ইউটিউবে ভিডিওই দিতে পারে না। কিন্তু এত সময় দেওয়ার পরও ভিডিও পারফেক্ট হওয়া তো দূরের কথা, ভিডিওতে কোনো কোয়ালিটি থাকে না। আমি আমার নিজের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলছি, ভুলেও কোনো জিনিস নিয়ে একবারে পারফেক্ট প্ল্যানিং বানাবেন না, কারণ আপনি একটা জিনিসে তখনই দক্ষ হয়ে উঠবেন যখন ওইটাতে আপনি অনেক অনেক বেশি ভুল করবেন। আপনি যখন একটা জিনিসের পিছনে অনেক বেশি সময় দিবেন, সেটার ভিতরে ভুল করবেন এবং ওই ভুলগুলো থেকে শিক্ষা নেবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জিনিসটা পারফেক্ট করা উচিত। তাই প্রথম অবস্থায় ইউটিউবে আপনাকে কোয়ালিটির থেকে কোয়ান্টিটির উপরে বেশি ফোকাস করতে হবে। এক্সাম্পল হিসেবে আপনি যদি আমার চ্যানেলের প্রথম ভিডিও দেখেন আর বর্তমানে আপলোড করা ভিডিওগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি নিজেকে কতটা আপগ্রেড করার চেষ্টা করছি। তাই আপনাকে প্রথম অবস্থায় ভুল করতে হবে এবং সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে আপডেট করতে হবে। তো নোট করুন, দ্বিতীয় মিস্টেক, পারফেক্ট প্ল্যানিং করা যাবে না। ওকে, আমাদের তৃতীয় নাম্বার মিস্টেক যেটা ninety nine percent content creator করে আর দুই হাজার পঁচিশ সালে যেভাবেই হোক এটাকে আপনার অ্যাভয়েড করতেই হবে, এটা হচ্ছে ফোকাস ওয়ান ক্যাটাগরি। এই সেম কাজটা আমি দুই হাজার বাইশ তেইশ সালেও করেছি। মানে আমার যদি ইউটিউবে কোনো ক্রিয়েটরের ভিডিও ভালো লাগে আমি তার মতো ভিডিও বানানো শুরু করে দিই এবং সেটা আপলোডও করে দেই। কিন্তু ওই ভিডিওটা যে চ্যানেলে আপলোড করেছি ওই চ্যানেলে কয়েকদিন আগে আমি আবার গেমিং ভিডিও আপলোড দিই, সেটা আবার অন্য গেমিং ইউটিউবারকে দেখে। অর্থাৎ যখন আমার যার কন্টেন্ট ভালো লাগে আমি তার মতো একটি ইউটিউব চ্যানেল বানিয়ে ফেলি, যদিও আমি সেটাতে কিছুই পারি না। ফলস্বরূপ দিন শেষে জিরো ভিউজেই আটকে থাকায়। প্রথম অবস্থায় আপনার কন্টেন্টের জন্য একটি পারফেক্ট নিশ এবং ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। পৃথিবীতে প্রতিটা মানুষের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে। কেউ এন্টারটেইন করতে পারে, আবার আমার মতো নলেজেবল ভিডিও বানাতে পারে, আবার কেউ মুভি এক্সপ্লেন ভালো পারে। আমি তো বানাই এডুকেশন ভিডিও। এখন আমি যদি একটি এন্টারটেইনমেন্ট চ্যানেল খুলি তাহলে সেটাতে আমি ভালো পারফর্ম করতে পারবো না, এটা স্বাভাবিক বিষয়। তাই সর্বপ্রথম এটা খুঁজে বের করুন আপনি কোনটাতে লং টার্মের জন্য ভিডিও বানাতে পারবেন এবং কোনটা নিয়ে আপনার ঘন্টার পর ঘন্টা ভাবতেও বোরিং ফিল হয় না।
এমন টপিক নিয়ে নিজের কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করলে আপনি খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। হয়তোবা এটা খুঁজে বের করতে আপনার কিছু সময় লাগতে পারে, অথবা অলরেডি আপনি জানেন যে আপনি কোনটাতে বেস্ট অথবা কোনটাতে আপনি পারফেক্ট ভিডিও বানাতে পারেন। তাহলে অন্য ইউটিউবার কি করছে সেটা দেখা বাদ দেন, কোন ইউটিউবার নতুন কোন টপিকে চ্যানেল খুলে তাড়াতাড়ি গ্রো করে ফেললো এইটার হিসাব রাখা বাদ দেন। কারণ আপনি যদি আরেকজনের গ্রোথ দেখে তার মতো চ্যানেল বানানো শুরু করে দেন তাহলে আপনি নিজের টাইম ওয়েস্ট করবেন। ওকে, আমাদের চার নম্বর মিস্টেকটি হলো ক্রিয়েট মাল্টিপল চ্যানেল। অনেকেই হয়তো বা একটি চ্যানেল খুলে ভাবছেন এটা মনিটাইজ করে আপনি লাখপতি হয়ে যাবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ইউটিউবের অ্যাডসেন্সের ইনকাম খুবই কম। তাই আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে যান আপনাকে মাল্টিপল চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং ব্র্যান্ডের সাথে কানেক্ট থাকতে হবে। তবে হ্যাঁ, প্রথম অবস্থায় চার পাঁচটা চ্যানেল ক্রিয়েট করা যাবে না। আপনি যখন একটা চ্যানেলে মোটামুটি গ্রোথ দেখতে পাবেন তখন আপনি চাইলে অন্যান্য ক্যাটাগরিতে এক্সপেরিমেন্ট করতে পারেন, তবে তার আগে একটা চ্যানেলে মোটামুটি গ্রোথের মুখ দেখতে হবে। তাছাড়া আবার বর্তমানে রয়েছে ইউএসএ বেস ইউটিউব অটোমেশন, এখানে আপনি বাংলাদেশে বসে বাইরের দেশের অডিয়েন্স টার্গেট করে ভিডিও বানাতে পারেন। আর বাইরের দেশে ইউটিউবের অ্যাডসেন্সের ইনকামও অনেক অনেক বেশি, তাই কোনোদিনও একটা চ্যানেলের উপরে নির্ভরশীল থাকবেন না। ওকে, আমাদের পাঁচ নম্বর মিস্টেকটি হলো বাই মনিটাইজেবল চ্যানেল। এই প্রশ্নটা অনেক সাবস্ক্রাইবারও আমার কাছে করেছে যে আমরা যদি একটি মনিটাইজেশন চ্যানেল কিনে তাতে ভিডিও আপলোড দেওয়া শুরু করে দিই তাহলে কি ভালো হবে? এর উত্তর হলো কোনোদিনও ভালো হবে না। কারণ আপনি যখন একটি মনিটাইজেশন চ্যানেল কিনবেন আপনি জানেন না ওই চ্যানেলের অডিয়েন্স কিরকম ভিডিও পছন্দ করে, বা হয়তো বা ওই চ্যানেলের অডিয়েন্স আপনাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে। আর আপনি যদি চিন্তা করেন একটি মনিটাইজেশন চ্যানেল কিনলেই আপনার আর্নিং শুরু হয়ে যাবে, তাহলে আপনি এখনো বোকার স্বর্গে বাস করছেন। কারণ ইউটিউব আর্নিং দেয় ভিউজের হিসাব করে, মনিটাইজেশন চ্যানেল দেখে না। তাই দুই হাজার পঁচিশ সালে এইসব উল্টাপাল্টা বুদ্ধি মাথা থেকে বাদ দেন। এই ভিডিওতে আমি আপনাকে যে পয়েন্টগুলো বলেছি ওগুলো আপনি আপনার নোটপ্যাডে লিখে রাখেন এবং সেই অনুযায়ী আপনার দুই হাজার পঁচিশ সালের একটি রোড ম্যাপ সাজান। নিজের মনের ভিতরে একটা টার্গেট রাখেন যে এই কয় মাসের ভিতরে আমার এই কয় সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট করতে হবে, এর জন্য আপনার যা যা করা প্রয়োজন আপনি করবেন। আমি আশা করবো দুই হাজার পঁচিশ সালে আপনি যদি এই মিস্টেকগুলো অ্যাভয়েড করে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। দুই হাজার পঁচিশ সাল হোক আপনার কন্টেন্ট ক্রিয়েশনের নতুন এক জার্নি। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর বানানোর জন্য আমি তো সবসময় আছি। ওকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু দুই হাজার পঁচিশ সালে আপনি প্রপার ভাবে ইউটিউবিং শুরু করবেন, তাই হয়তোবা আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করবেন সেটা নিয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি top ten best content idea, যেখানে আমি শেয়ার করেছি দুই হাজার পঁচিশ সালে ভাইরাল কিছু ট্রেন্ডিং চ্যানেল আইডিয়া। ওই ভিডিওটা দেখার জন্য এইখানে ক্লিক করুন। দেখা হচ্ছে ওইখানে।